কোন ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই উদ্দেশ্যে কিন্তু পুলিশ প্রশাসনের সার্বিক নিরাপত্তা কিন্তু তৈরি করা হয়েছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক আপনারা দেখছেন সাতক্ষীরা খুন্নার রোড থেকে কিন্তু সাতক্ষীরা যে বৈষম্য বিরোধী আন্দোলন সেই আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের সাথে আপনারা দেখছেন কিন্তু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু সাতক্ষীরা শহরে নিউ মার্কেট মোড়ে কিন্তু রাস্তায় অবস্থান করার জন্য বসে রয়েছে আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু এখানে রাস্তায় অবস্থান করছে আনন্দ সাত ভায়ো আজ पासित <laughs> 제아 निर्धारित स्लोगन से भी कहते ايدا کار پيتا نيتو ڪمپليٽ چالي جا

এই বিশ্বাসটা ছিল যে অপরিশ বাঙালি আমিও বাঙালি আমাকে সব বলি করবে না এই বিশ্বাসটা নিয়ে সে ভূত পেতে দিয়েছিল সেই বিশ্বাসটা কেন সামলো বিশ্বাস যেহেতু হয়েছে আমাদের এখন একদা না শেখ হাসিনার পদক্ষায়